এইরকম শাকের পেলকা কে খেয়েছেন? খেতে কিন্তু দারুণ, একবার ট্রাই করে দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সুলতানা। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বিভিন্ন শাক দিয়ে পেলকা রেসিপি। তো যাই হোক, এটাতে এটাকে আমি পেলকা বলছি, আপনারা কি বলে থাকেন সেটা কমেন্টে জানাবেন। এখানে আমি প্রথমে নিয়েছি পাট শাক, তারপর নিয়েছি সজনে পাতা, এরপর নিয়ে নিলাম কচু শাক। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালো কচু। এই কচুটা কিন্তু একদম গলাতে ধরবে না। এখন সজনে পাতা এবং পাট শাক নিয়ে নিচ্ছি কচুর পাতার মধ্যে। এরপর কচুর পাতাটাকে মুড়িয়ে নিচ্ছি এবং কচুর পাতার ভিতরে এই শাকগুলো নিয়ে মুড়িয়ে তারপর কুচি কুচি করে কেটে নেব। এখানে পাট শাকটা একটু লাল হয়ে গেছে, কারণ কাঁচা পাট শাক আমি এনে রেখেছিলাম পলিথিনের ভিতরে। তারপর শাকটা একদিন রাখার কারণে যার ফলে লাল হয়ে গেছে। তো এটা কিন্তু সমস্যা নেই, পাট শাক লাল হওয়াটা একটু সমস্যা নেই। এখন এই শাকগুলোকে কুচি করে নিলাম, তারপর কড়াইয়ে দিয়ে সামান্য পানি দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ, রসুন কুচি একসাথে দিয়ে তারপর স্বাদ মতো একটু লবণ দিয়ে নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আপনারা যে যত ঝোল খেতে পারেন তারা তত ঝোল দিবেন। ঝোল না চাইলে আঠা আঠা করে রাঁধতে পারেন। তবে পাট শাকের পেলকা অর্থাৎ বিভিন্ন শাক দিয়ে পেলকা তৈরি করতে গেলে কিন্তু অবশ্যই ঝোল রাখতে হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করবেন। এখন ঢেলে নিলাম। এখানে শাকের পানিটা শুকিয়ে গেছে, তা যার কারণে আমি একটু গরম পানি ঢেলে দিলাম। এরপর কড়াই ধুয়ে আবারও দিয়ে দিলাম তেল। এখানে সয়াবিন তেল দিয়েছি আর পেঁয়াজ রসুন কুচি দিয়েছি, একসাথে দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। পেঁয়াজটা পুড়ে যাতে না যায় সেদিকে আবার খেয়াল রাখবেন। পুড়ে গেলে এই শাকের পেলকাটা খেতে ভালো লাগবে না, তেতো লাগবে। তো এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানি দেওয়ার পর হলুদ গুঁড়া দিচ্ছি আর মরিচ গুঁড়া দিচ্ছি। কাঁচামরিচ তো প্রথমেই অ্যাড করেছি। আর এইখানে দিয়ে দিচ্ছি জিরা বাটা আর অল্প একটু আদা বাটাও আছে। জিরা এবং আদা বাটা দিয়েছি, আপনারা চাইলে আদা বাটা বাদ দিতে পারেন। তো যাই হোক, এখন দিয়ে দিলাম শাক। এখন এই শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর ভালো করে একটা বলক তুলে নেব।
আর যারা প্রেগনেন্ট তাদের জন্য কিন্তু খুব ভালো একটি খাবার এই সবজিটা, এই শাকে পাট শাকের পেলকাটা। তো যাই হোক, রান্না কিন্তু হয়ে গেছে পাট শাক শাকের পেলকা। এখন শুধু গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। যারা প্রেগনেন্ট তাদের জন্য খুব উপকারী একটি এই শাকের পেলকা রেসিপি।